আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ভাইরাল রেসিপি করে দেখাবো, খাসির যে পেশোয়ারি যে মাংসটা, আমি খুব সংক্ষেপে দেখাবো, খুব সহজভাবে। আমি খাসির মাংস দিয়ে করব। খাসির মাংসটাকে আমি প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, তারপরে গোলমরিচটা দিচ্ছি, কাঁচামরিচ দিব, আর রসুনগুলো তো আস্তে আস্তেই দেয়, আপনারা অবশ্যই দেখেছেন। এগুলো আমি পানিতে ডুবিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি। আমার এখানে আধা কেজি মাংস আছে, এই অনুপাতে আমি দিচ্ছি 3টা রসুন, পেঁয়াজ দিচ্ছি 5-6টা, টমেটো 3টা, আদা স্লাইস করে, আর আলু দিচ্ছি। আলু আপনাদের ইচ্ছা, আমি 4টার মতো দিলাম। এগুলো দিয়ে আমি ঘি দিয়ে করব। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম ছড়িয়ে। মরিচ গুঁড়া সাধারণত দেয় না এটার মধ্যে। ঘি দিচ্ছি, বাটার অয়েলও দিতে পারেন। আর লবণটা দিব, যেটা না দিলেই হয় না। পরে আপনারা নামানোর পরে বুঝে অ্যাড করতে পারবেন কম বেশি। এখন আমার চারদিকে ময়দার ডোটা দিয়ে চারদিকে আমি দমে বসাবো। এই রেসিপিটা খুব সহজে হয়ে যায়, টেস্টে অনেক, ভাইরাল রেসিপি পাকিস্তানি। পুরো মুখটা আমি অনেকে পাতিলেও দেন, আমি নন স্টিকে দিয়ে দিচ্ছি। দমে প্রথমে চুলার আঁচ বাড়িয়ে তারপরে আমি একদম দমে বসিয়ে দিব। আঁচটা অবশ্যই দেখতে পাচ্ছেন একদম ডিমে আছে। আমার পাতিলটা মোটা দেখে আঁচটা বেশি পাবে না। একদম ঘড়ি ধরে 2 ঘন্টা আমি এটা দমে রাখবো। দমে রাখার পরে আপনারা বুঝতে পারবেন চারদিকে যখন ময়দাটা লাগিয়ে দিবেন, ময়দাটা একদম মচমচে হয়ে যাবে, ক্রিস্পি ভাব হয়ে যাবে, তখন ওই অবস্থা বুঝতে পারবেন যে খাসির বা গরুর মাংস যেটা দিয়ে করেন এটা হয়ে গিয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন বাইরে থেকে দেখা যাচ্ছে উপর থেকে যে ভিতরে অনেকটা ঝোল বেরিয়ে আসছে। আমরা কিন্তু পানি টানি কিছুই অ্যাড করিনি, সব কিছু থেকে পানি বেরিয়ে আসছে, মাংস থেকেও পানি বেরিয়ে আসছে। এখন আমরা দেখি আমাদের রান্নাটার কি অবস্থা। খুব সহজে হয়ে যায়, বসিয়ে দিয়ে জাস্ট আপনারা সব কিছু করতে পারবেন। আমার রান্নাটা ডান। আমি দেখি সেদ্ধ হয়েছে নাকি মাটনগুলো। হ্যাঁ, আমরা মাটনগুলো সেদ্ধ হয়েছে অলরেডি, কাঁটা চামচের মধ্যে ঢুকে যাচ্ছে। আরেকটা আমি দেখাচ্ছি। আশা করি ট্রাই করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, শেয়ার করবেন। বাই, খোদা হাফেজ।